নমস্কার বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার নতুন গল্প এখন শুরু হবে, জীবন স্বর্গে পরিণত হবে। সিংহ রাশি 1 থেকে 31 জুলাই 2024, এমন সুযোগ শুধু ভাগ্যবানরাই পাবে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের 1 থেকে 31 জুলাই 2024 এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মা লক্ষ্মীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন, এতে আপনারা মা লক্ষ্মীর আশীর্বাদও পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের জুলাই মাসে যদিও আপনার জন্য অনেক অর্জন নিয়ে আসতে চলেছে, তবুও আপনার স্বাস্থ্য সমস্যা সম্পর্কে সতর্ক হওয়া উচিত। যে কোনো ধরনের শর্টকাট অবলম্বন করা থেকে বিরত থাকতে হবে, বিশেষ করে অর্থ উপার্জনের জন্য। কারো পরামর্শ অনুসরণ করা এবং চিন্তা না করে অর্থ বিনিয়োগ করা আপনার জন্য ক্ষতির কারণ হতে পারে। আপনার দীর্ঘ ভ্রমণে যাওয়ার সম্ভাবনাও থাকবে। কর্মক্ষেত্রে আপনার অবস্থান শক্তিশালী হবে। আপনার অভিজ্ঞতা আপনার কাজে লাগবে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। অন্যান্য মানুষ আপনার অভিজ্ঞতা দ্বারা অনুপ্রাণিত হবে। আপনাকে একটি বড় পদ দেওয়া হতে পারে, যাতে আরও লোক আপনার অভিজ্ঞতা থেকে উপকৃত হতে পারে। কর্মক্ষেত্রে আপনার সহকর্মীরা আপনাকে সাহায্য করবে। যারা ব্যবসা করছেন তারা ধীরে ধীরে তাদের পথে এগিয়ে যাবে। আপনি যে কোনো সিদ্ধান্ত পরিবর্তন করতে অস্বস্তি বোধ করবেন, তবে প্রয়োজনীয়তা মাথায় রেখে যদি আপনাকে তা করতে হয় তবে আপনার তা করা উচিত। এই মাসটি শিক্ষার্থীদের জন্য ভালো হবে, তবে আপনার পরিকল্পনাগুলি সম্পূর্ণভাবে অনুসরণ করার দিকে মনোনিবেশ করা উচিত। প্রেমের সম্পর্কের জন্য মাসটি অনুকূল। আপনার সম্পর্কের মধ্যে অনেক ভালোবাসা বাড়বে।
মাসের প্রথমার্ধটি আরও অনুকূল। বিবাহিতদের ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারে, তবে আপনি আপনার সম্পর্কের ক্ষেত্রে দৃঢ় থাকবেন এবং এটি আপনার বিবাহিত জীবনকে সুখী করতে পারে। অর্থনৈতিকভাবেও তারা একই অনুপাতে স্বাস্থ্যের দিকে বিশেষ নজর দিতে হবে। পারিবারিক জীবনে সুখ শান্তি থাকবে। সব মিলিয়েই এই মাসে আপনাকে সুখ দিতে পারে। এ মাসের স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে খাদ্য সামগ্রী সম্পর্কিত শারীরিক সমস্যা আপনাকে বিরক্ত করতে পারে। আপনার খাদ্যে ভারসাম্যহীনতা এবং পুষ্টির অভাব এবং বাসি এবং ভারী খাবার খাওয়া আপনাকে স্বাস্থ্য সমস্যা এবং আপনার স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে। একটি ভালো দৈনন্দিন রুটিন আপনাকে আপনার স্বাস্থ্য ভালোভাবে পরিচালনা করতে সাহায্য করতে হবে। এছাড়াও এ মাসে আপনি আশার জাদুমন্ত্রের কবলে বিনোদন এবং রূপচর্চায় বেশি খরচ নয়। অর্থের বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বিরোধ হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যদের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ দেওয়া উচিত। প্রেমে হতাশা আপনাকে নিরুৎসাহ করবে না। ব্যবসা আর ব্যবসার চেয়ে বেশি আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আপনি আপনার স্ত্রীকে ভুল বুঝতে পারেন, যা আপনাকে বিচলিত করে রাখতে পারে এই মাসটিতে। আপনার প্রিয়জনের সাথে সিনেমা দেখা এই মাসে মজাদার এবং মনোরঞ্জনযুক্ত করতে পারে। এছাড়াও এই মাসটিতে আপনার বাচ্চাদের সাথে খেলা আপনাকে চমৎকার নিরাময়কারী অভিজ্ঞতা প্রদান করবে। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। অন্যদের মনে আপনার ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করবে। আপনি আপনার প্রিয়জনকে অতীতের ঔদাসীন্যের জন্য ক্ষমা করে আপনার জীবনকে মূল্যবান করে তুলবেন। এছাড়াও আপনার জীবনে আবার আপনার স্ত্রী ফিরে আসবে এবং আপনাকে ভালোবাসা দেবে এবং তখনই সত্যি উত্তেজনাপূর্ণ মুহূর্ত হবে। আপনার মূল্যবান সময় অযথা নষ্ট না করা আপনার পক্ষে ভালো হবে। আপনাদের মধ্যে কেউ কেউ জরুরি সিদ্ধান্ত নিতে বাধ্য হতে পারেন, যা আপনাদের উত্তেজিত এবং বিচলিত করতে পারে। আপনি এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রশ্রয় আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসেবে। পরিবারের সদস্যদের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। তাদের আনন্দ এবং দুঃখ ভাগ করে নিতে নিজেকেও অন্তর্ভুক্ত করুন, যাতে তারা বুঝতে পারেন যে আপনি তাদের জন্য পরোয়া করেন। আপনার প্রেমের গল্পটি একটি নতুন মোড় নিতে যাচ্ছে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে।
জীবনের প্রতি গম্ভীর মনোভাব বর্জন করুন। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি অতিরিক্ত নজর এবং খেয়াল প্রয়োজন। ভালোবাসায় হটকারী পদক্ষেপ এড়িয়ে চলুন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আপনার স্ত্রী আপনার কিছু ক্ষতির কারণ হবেন। আপনার অভ্যন্তরের চলমান বিরোধীর কারণে কাউকে কিছু না বলেই আপনি বাসা থেকে ছিনতাই করতে পারেন এবং আপনি এর সমাধানও পেতে পারেন। হনুমান চালিসা পাঠ করুন এবং এর ফলে আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব পড়বে। এছাড়াও অবাঞ্ছিত চিন্তায় মন ভরাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। যে কোনো নিমন্ত্রিত অতিথি আপনার বাড়িতে আসতে পারে, তবে তার ভাগ্য আপনাকে আর্থিকভাবে উপকৃত করতে পারে। আপনি সন্তানদের বা আপনার থেকে কম অভিজ্ঞতা সম্পন্ন লোকেদের ধৈর্য সঙ্গে সামলান। যারা তাদের ভালোবাসার মানুষটির সাথে একটি ছোট ছুটি কাটাচ্ছেন, তারা একটি স্মরণীয় সময় পাবেন। আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। এছাড়াও এই মাসটিতে আপনি যদি নিজেকে শান্ত করার চেষ্টা করেন এবং ধৈর্য ধরেন, তবে আপনি সবার মেজাজ তুলতে পারেন। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। আত্মীয়দের সাক্ষাতের সুযোগ আসতে পারে এই মাসে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।